Fame India Unplugged-এর উদ্যোগে শুরু হতে যাচ্ছে Barak Idol twenty twenty six। Barak উপত্যকার সাংস্কৃতিক অঙ্গনে নতুন দিগন্ত। বৃহস্পতিবার শিলচরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে আয়োজক ফেম ইন্ডিয়া আনপ্লাগডের সদস্যরা জানান, বরাকের প্রথম বৃহৎ singing reality show Barak Idol twenty twenty six season one। বরাকের প্রতিভা, সুর ও সংস্কৃতিকে বৃহত্তর মঞ্চে পৌঁছে দিতেই মূলত এই আয়োজন।
Fame India Unplugged-এর পক্ষ থেকে আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি এবং আজকে এই যে আহ্বায়ক কমিটির মাধ্যমে আমরা এই একটা ইভেন্টের পদক্ষেপ নিয়েছি, ওটা আমাদের চিফ কনভেনার হচ্ছেন নেহাল কুমার, সবারই পরিচিত নাম, বলিউডের সাথে একটা সম্পর্ক আছে, যাকে নিয়েই যাকে সামনে রেখেই কিন্তু আমরা এই ইভেন্টটা এগিয়ে নিয়ে যাচ্ছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে বরাক থেকে, বরাকে অনেক ট্যালেন্ট আছে, বিভিন্ন ভাষার লোকরা আছে, বিভিন্ন কালচারাল ব্যান্ডস আছে, গ্রুপ আছে, ট্রুপ আছে, সবাই কিন্তু ছোট ছোট মঞ্চ পায়, কিন্তু বড় আকারের মঞ্চ থেকে গিয়ে বলিউডের সাথে কেউ সাথে প্লেব্যাক সিঙ্গিং করা, এটা আমাদের জন্য একটা কাল্পনিক ব্যাপার বা স্বপ্নের ব্যাপার। তাই নেহালের একটা উদ্যোগ, আমরা সবাই সহযোগিতা করছি ফেম ইন্ডিয়া আনপ্লাগডের পক্ষ থেকে। আমরা চেষ্টা করছি যে ফার্স্ট রাউন্ড আমরা থার্টি ফার্স্ট ডিসেম্বরে গিয়ে ক্লোজ করব। আমরা এক্সপেক্ট করছি বা যেভাবে রেসপন্স পাচ্ছি যে more than five hundred participant আমাদের হবে, more than five hundred.
Senior ও জুনিয়র দুই ক্যাটাগরিতে গোটা অনুষ্ঠানের আয়োজন করা হবে, যা বরাকে প্রথমবারের মতো সবচেয়ে বড় সিঙ্গিং রিয়ালিটি প্ল্যাটফর্ম। অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা মুম্বাইয়ের জনপ্রিয় প্লেব্যাক সিঙ্গারের সঙ্গে গান গাওয়ার সুযোগ পাবেন। অনুষ্ঠানে খ্যাতনামা শিল্পী ও মেন্টররা উপস্থিত থাকবেন। অনুষ্ঠানে মোট পাঁচটি রাউন্ড রাখা হয়েছে। প্রিলিমিনারি অডিশন, যেখানে প্রতিযোগীরা নিজের ভিডিও পাঠিয়ে রেজিস্ট্রেশন করবেন। এরপর অফলাইন বা অনলাইন অডিশন হবে। তিন জেলার সেরা পঞ্চাশ জন প্রতিযোগীদের মধ্যে অনুষ্ঠিত হবে মেগা অডিশন। এরপর ক্লাসিক্যাল, আধুনিক, রোম্যান্টিক, জোক সহ থাকবে বিভিন্ন থিম পারফরমেন্স। এখানেও প্রয়াত জুবিন গার্গের ওপর থাকবে বিশেষ পরিবেশনা। আয়োজনের অন্যান্য বিভিন্ন বিষয় তুলে ধরে বারাক আইডল টোয়েন্টি টোয়েন্টি সিক্সকে সফল করতে সকলের সহযোগিতা কামনা করেছেন আয়োজকরা।
Barak Idol two thousand twenty six season one, এটা একটা রিয়েলিটি শো, গানের রিয়েলিটি শো। যেভাবে ইন্ডিয়ান আইডল বা জিটিভি, যেভাবে জিটিভি সারেগামা বা যা ওদের যে ফর্মেটে থাকে ওই ফর্মেটে আমাদেরটাও ডিজাইন করেছি আমরা। প্রথমবার এমন একটা রিয়েলিটি শো হচ্ছে যেটা আমাদের যে উইন করবে, ছেলে বা মেয়ে, ওকে বলিউডের প্লেব্যাক সিঙ্গারের সঙ্গে গান গাওয়ার সুযোগ দেওয়া হয়। মানে টোটাল ইভেন্টসের মধ্যে আমরা যেটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট খেয়াল রেখেছি, যেটা ফার্স্ট ডে ওয়ান থেকে বা ফার্স্ট রাউন্ড থেকে যে জড়িত থাকবে, যে ফার্স্ট রাউন্ডে যে জয়েন করবে, আমরা আমাদের লিস্টে কিন্তু সবাই থাকবে। আমরা পরবর্তীতে সবাইকে একটা স্পেশালি গ্রুমিং দিয়ে তৈরি করবো আগামী দিনের জন্য। আগামী দিন যেগুলো আমাদের অডিশন আসবে ন্যাশনাল লেভেলে বা স্টেট লেভেলে, গোটা ইভেন্টটা থাকবে টোটাল।
আমাদের বরাক ভ্যালি নিয়ে বা আমাদের যারা যারা এই ইভেন্টে জড়িত হবে অ্যাজ এ পার্টিসিপেন্ট, সবাইকে স্পেশালি গ্রুমিং করে ওদের আগামী দিনগুলোকে মিউজিক্যালি একটা ভালো যাতে জায়গা পৌঁছে পৌঁছাতে পারে।